রথ উৎসব এটি হিন্দু সম্প্রদায়ের অন্যতম প্রধান একটি ধর্মীয় উৎসব। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয় তিথিতে শুরু হয় রথযাত্রা উৎসব। বাংলাদেশে প্রতি বছরই ব্যাপক আয়োজন ও জাঁকজমকের সঙ্গে এ রথ উৎসব অনুষ্ঠিত হয়। তবে ধামরাইয়ের ঐতিহ্যবাহী শ্রী শ্রী যশোমাধবের রথযাত্রাই বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় রথ উৎসব। পৃথিবীতে ধামরাই রথযাত্রা দ্বিতীয় এবং বাংলাদেশে এটি বৃহত্তম। ধামরাইয়ের যশোমাধবের রথযাত্রা এবার পেয়েছে নতুন এক মাত্রা। এতদিন ছোট ছোট রথের মাধ্যমে এ উৎসব অনুষ্ঠিত হতো। এবার রথ উৎসবের জন্য নির্মিত হয়েছে 37 ফুট উঁচু রথ। শুধু আকৃতিতেই রথটি উল্লেখযোগ্য নয়, এর নির্মাণের নান্দনিকতাও সবাইকে মুগ্ধ করেছে। লোহার খাঁচার ওপর সেগুন ও চাম্বল কাঠ বসিয়ে খোদাই করে আকর্ষণীয় অনেক শৈল্পিক নিদর্শন নির্মাণ করা হয়েছে। রথের বিভিন্ন প্রকোষ্ঠে স্থাপন করা হয়েছে কাঠের তৈরি দেবদেবীর মূর্তি। আর রথের সামনে রয়েছে কাঠের তৈরি বিশাল আকৃতির দুটি ঘোড়া ও সারথি। কারুকার্য খচিত নতুন এ উঁচু রথটি নির্মাণ করেছে বাংলাদেশের ইউডিসি কেলভিন টেকনো নামের একটি প্রতিষ্ঠান। তবে নকশা তৈরিতে ভারতের একটি প্রতিষ্ঠান সহায়তা করেছে।
রথটির নির্মাণ ব্যয় প্রায় ১ কোটি টাকা, যা অনুদান হিসেবে ভারত সরকার প্রদান করেছে। সৌন্দর্যমণ্ডিত নান্দনিক এ রথ তৈরিতে সময় লেগেছে ৬ মাসেরও বেশি। শিল্পী হিসেবে কাজ করেছেন ৪০ জন।
এটা ধামরাই রথখোলা বাজার, আর এখানকার এই রথের কাজ করছি আমি, আর এই রথের প্রধান হেডমিস্ত্রিও আমি, শুরুর থেকে এবং শেষ পর্যন্ত আমি ছিলাম। আর এই রথটা মনে করেন যে উপমহাদেশের ভিতরে সবচেয়ে বড় রথ এবং সবচেয়ে সৌন্দর্য রথ। এটা আমাদের এখানে কাঠের মূর্তি আছে, ঘোড়া আছে, সম্পূর্ণ কাঠের। আর এখানে এই কাঠের সাথে পাশাপাশি এখানে লোহার অ্যাঙ্গেলগুলো আছে, লোহার অ্যাঙ্গেল দিয়ে এগুলা তৈরি করা হয়েছে। তার উপরে এই কাঠগুলো লাগানো হয়েছে। এখানে বার্মার কাঠ আছে, চিটাগাংয়ের কাঠ আছে, চাম্বল কাঠ, মানে বিভিন্ন ধরনের কাঠ দিয়ে এই তৈরি করা হয়েছে। এটা উপমহাদেশের ভিতরে সবচেয়ে বড় এবং সবচেয়ে সৌন্দর্য। আর এটা ধামরাই রথখোলা বাজার। আগে যে একটা রথ ছিল ওইটার চেয়ে এটা সুন্দর অনেক। ওটা দেখতেও সুন্দর এবং উচ্চতাও অনেক বেশি, পাশেও বড় বড়, সব দিকেই বড়। এটা এটা আমাদের কাজ পাইছে ভারতের হাই কমিশনারের কাছ থেকে, আমাদের ক্যালভিন কোম্পানি কাজটা নিয়েছে। 40 থেকে 45 জন এরকম কাজ করছি, প্রতিদিন রাত 2টা 2:30 12টা পর্যন্ত কাজ করছি, এরকম প্রত্যেক দিন এরকম কাজ করা হয়েছে।
নতুন এ রথ নিয়েই উদযাপিত হয়েছে ধামরাইয়ের এবারের রথ উৎসব। এজন্য উৎসবে অংশগ্রহণকারীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। রথ উৎসব হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব হলেও অন্যান্য ধর্মের মানুষজনও এ উৎসবে সমবেত হয়ে থাকে।